হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বন্ধুরা, একটু কাজের জন্য শহরের দিকে যাচ্ছি, তো ভাবলাম আপনাদেরকে একটু শহরটা ছোটো করে ঘুরে দেখাই। আর রান্নাবান্না তো আছেই, রেসিপি তো আছেই। আজকে স্পেশালি হাঁসের মাংস রান্না করব। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এখন, এটা হচ্ছে মাঠের রাস্তা। তো এই রাস্তাটা খুব বেশি দিন হয়নি যে হয়েছে, নতুনই রাস্তা। তো আমি জানতাম না যেখানে একটা রাস্তা আছে। তো একদিন আমরা একটু যাচ্ছিলাম কোথাও, তো টোটো করে যাচ্ছিলাম, তো টোটোওয়ালা আমাদেরকে এই রাস্তা দিয়ে নিয়ে গেল। তো যাওয়ার সময় দেখলাম এত সুন্দর দৃশ্য, মাশাআল্লাহ, এত ভালো লাগছিলো যে কি বলবো। আর আমি ওনাকে তখন জিজ্ঞাসাও করলাম যে এই রাস্তাটা আবার কবে হলো, বলছে রিসেন্টলি হয়েছে। তো এই রাস্তাটা গিয়ে মেন রাস্তাতে ঠেকে। তো মাশাআল্লাহ খুব ভালোই হলো। আর যাতায়াতটাও কিন্তু এখান দিয়ে সুবিধা হয়ে যায়, মানে অনেকটা ঘুরতে হতো, কিন্তু এখন এটা দিয়ে গেলে পরে অতটা ঘুরতে হয় না, মেন রাস্তায় খুব তাড়াতাড়ি ওঠা যায়। তো মেন রাস্তায় চলে এসেছি। আর মেন রাস্তাতে পাশেই দেখুন এখানে বিএসএফ ক্যাম্প আছে। আমাদের এখান থেকে বাংলাদেশ আর ইন্ডিয়ার যে বর্ডারটা আছে, সেই বর্ডারটা অনেকগুলি বর্ডার আছে যদিও, তবে আমাদের কাছ থেকে যে বর্ডারটা আছে এখান থেকে প্রায় 1 ঘন্টা মতো লাগে। তো এখানে অনেক বিএসএফ ক্যাম্পও আছে, যেখানে বর্ডার আছে সেখানে তো ক্যাম্প আছে, তাছাড়া আমাদের এখানে তো ক্যাম্প আছে। তো এই যে একটা ক্যাম্প, এখানে দেখুন এখানে একটা গেট আছে। আর ক্যাম্পের পাশেই মানে সাইডগুলোই রাস্তার পাশেতেই এই যারা বিএসএফরা তাদের ফ্যামিলি নিয়ে থাকে তাদের বাজার টাজারগুলো ছোটোখাটো করে করা আছে। আর এখানে আছে একটা খুবই বড় ফরেস্ট, মাশাআল্লাহ দেখতে অনেক ভালো লাগে। আর রাস্তার দুই সাইডে আছে এত সুন্দর গাছ, যেখানটা যেতে যেতে আমি খুবই এনজয় করি, বিশেষ করে তো গরমের সময়তে। তো দেখুন আপনাদের কেমন লাগছে বলবেন, অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। তো কত সুন্দর লাগছে দেখুন, আমার তো খুবই ভালো লাগে এখান দিয়ে যখন আসি আমি। শুধু আমি বলে না, এখান দিয়ে যখনই দেখেছি আমি যাতায়াত করি, মানুষ যখন যাওয়া আসা করে তখন খুব এনজয় করতে করতে যায়। বিশেষ করে তো বললাম গরমের সময়তে খুব ঠান্ডা থাকে, যেহেতু গাছপালা আছে সব সময় ছাওয়া থাকে। আর মানুষ ঘুরতেও আসে মাঝে সাঝে, দেখেছি এখানে ফটোশ্যুট করে অনেকে এসে। তো এই যে দুই সাইডে আছে সর্ষের জমি, ধানের জমি, এখানে আছে ভুট্টার জমি, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তো গুটি গুটি পায়ে আমরা চলে এসেছি শহরেতে। তো আমি এসেছিলাম অ্যাকচুয়ালি ব্যাংকের একটু কাজ ছিল, তো কাজটা মেটানো হয়ে যাওয়ার পর এখানে একটা ফার্মেসিতে গিয়েছিলাম ওষুধ নেওয়ার জন্য। তো এখানে হচ্ছে এটা অ্যাপোলো ফার্মেসি, এই যে। তো ফার্মেসি থেকে বার হই, তার পাশেই ছিল একটা জুতোর দোকান, ভাবলাম এখানে একটু ঘুরে নিই। তো সিদরার আব্বু কিছু জুতো নিত, তো স্পেশাল জুতো কিছু না, এই বাথরুমে পরার মতো। তো গেল একটু জুতো নেওয়ার জন্য। তো এখানে খুব একটা পছন্দ হলো না, পছন্দ থেকে খুব দাম ছিল খুব বেশি। তো বলছি কিনা আমি বাথরুমে পরবো আর আমি এত দাম দিয়ে কেন কিনবো, 700-800 টাকা করে দাম বলছিল। তো যাই হোক, সে আর নিল না। তারপরে দেখলাম এখানে একটা সাইডে এই খাদি মেলা হচ্ছে, মানে হাতের তৈরি জিনিসপত্র বিক্রি হবে আর কি। তো জাস্ট ওপেন হচ্ছে, মানে এখনও পর্যন্ত ভালোভাবে স্টলগুলো সাজানো হয়নি। এই যে অনেক স্টল করা আছে বাট সাজানো হয়নি। দেখুন এখানে একটা চাদর দেখতে পেলাম, মাশাআল্লাহ খুব ভালো লাগলো। আমি আবার কাছে এসে একটু দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন, এই যে এই চাদরটা দেখুন, হাতের তৈরি কিনা আমি বলতে পারছি না, তবে দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে, কালারটা খুবই সুন্দর। এখানে কিছু ব্যাগও ছিল, সোয়েটার, এইসবই টুকিটাকি জিনিস ছিল। তবে আমি কিছু কেনাকাটা করিনি এখান থেকে, যদিও এই দেখেই চলে এসেছিলাম। এই দেখুন এগুলো ব্যাগগুলো আছে, এরা বাচ্চারা ইউজ করবে না বড়রা ইউজ করবে জানি না, তবে এগুলো মনে হচ্ছে বড়দের জন্যই আছে। দেখুন, তো সত্যি কথা বলতে এই ধরনের ব্যাগ কিন্তু আমি ইউজ করিনি আর আমার ভালোও লাগে না, কিন্তু অনেকেই দেখেছি ইউজ করে। তো মেলার ওখান থেকে বেরিয়ে আসলাম। এই যে পাশে একটা জুতোর দোকান ছিল, অনেকই জুতোর দোকান আছে পাশাপাশি, তবে একটা জুতোর দোকানে ঢুকে ফাইনালি এখান থেকে জুতোটা পছন্দ হলো। তারপরে এখান থেকে আমরা নিয়ে নিলাম। সত্যি কথা বলতে আমরা এখান থেকে বিশেষ করে কেনাকাটা করতে আসিনি, আমি তো বললামই আমি এসেছিলাম ব্যাংকের কাজেতে। তো আমাদের কাছে একটা এক্সিস ব্যাংকের এটিএম ছিল, যেটা আর পিন বানানো ছিল না। তো পিনটা বানাবার জন্য সেম ব্যাংকের এটিএমে গিয়েই পিনটা বানাতে হয়। তো আমাদের বাড়ির কাছাকাছিতে সেরকম এক্সিস ব্যাংকের এটিএম নেই বলে আমরা এই প্রায় আমাদের গাড়িতে মানে স্কুটিতে আসতে প্রায় 40-45 মিনিট টাইম লেগে গেল। তো সেখানে এসে এতটা টাইম লেগেছে আর কি। কতটা ডিস্টেন্স আপনারা বুঝতেই পারছেন, মোটামুটি 20 কিলোমিটার হবে। তত দূরে এসে আমরা হচ্ছে পিনটা বানালাম। আর এটিএম থেকে তো যে কোনো এটিএম থেকে তো পয়সা তোলাই যায়, কিন্তু পিনটা বানাতে গেলে সেম ব্যাংকের এটিএমেই যেতে হয়। যাই হোক, আমরা পিনটা বানিয়ে নেওয়ার পর একটু ভাবলাম একটু ঘোরাঘুরি করে নিই, টুকিটাকি যদি জিনিস কেনাকাটার মন হয় তাহলে কিনেও নেবো ভালো লাগলে পরে। তো এখান থেকে আমরা গিয়েছিলাম গামছা নেওয়ার জন্য, তো তেমন কিছু গামছা ছিল না, দেখলাম কিছু স্টল আছে, তো আপনাদেরকে একটু দেখালাম। তো আমাদের এখানে এই ধরনের স্টল পাওয়া যায়, আপনাদের ওখানে কেমন পাওয়া যায় তো আমি জানি না। তো অনেকেই থাকে এক্সাইটেড, বিশেষ করে তো বাংলাদেশের মানুষরাও, আমি যেহেতু ইন্ডিয়া থেকে বলছি, তো আমাদের যেমন ইন্ডিয়ার মানুষদের মনে হয় যে বাংলাদেশের জিনিসগুলো কেমন, কীরকম প্রাইস, এগুলো একটু জানার ইচ্ছা লাগে। আর তেমনও বাংলাদেশের মানুষদের কিন্তু আমাদের ইন্ডিয়ার সম্বন্ধেও এটা মনে হয়, তাই না বলুন? তো সেই হিসাবেই আমি দেখাচ্ছি আর কি, যদি আপনাদের ভালো না লাগে মাফ করবেন। তো যাই হোক, এখানে দেখুন অনেক ফুলের দোকান আছে, বিশেষ করে সন্ধ্যেবেলায় এই জায়গাটায় আসলে এত সুন্দর সেন্ট বার হয় কি বলবো। তো তারপরে একটা কাকুর কাছে মাস্ক বিক্রি হয়েছিলো, এখান থেকে আমি কিছু মাস্কও নিলাম, তারপরে গামছাটাও নিলাম। তো ছেলে মেয়ে ফোন করে বললো, মা মিও মোড় থেকে কেক নিয়ে আসবেন। আর মিও মোড়ের কেকটা সত্যি করে বলতে একটু এক্সপেন্সিভ থাকে ঠিকই, কিন্তু এরা ছোটো ছোটো পিস হিসাবেও বিক্রি করে, তো তার জন্য কিনতে গেলে অতটা সমস্যা হয় না। 35, 40, 45 এর মধ্যে ছোটো ছোটো টুকরোগুলো, মানে ছোটো ছোটো যে পিসগুলো হয় সেগুলো চলে আসে। আর কম করে তো মোটামুটি ওদের কাছে কেক নিতে গেলে ছোটোখাটো কেকের দাম মোটামুটি 200 থেকে মনে হয় স্টার্ট হয়। তো যাই হোক, ভালোই লাগে এদের কেকগুলো খেতে, খুবই ভালো লাগে।
আর আমরা তখন ফিরছিলাম কেক নেওয়ার পর, তখন দেখলাম এখানে স্কুলটা ছুটি হয়েছে। আর স্কুল ছুটি হয়ে গেলে রাস্তায় এত বেশি জ্যাম লেগে যায় যে কি বলবো। যাই হোক, আস্তে আস্তে আমাদের বাড়ি আস্তে আস্তে একটু সন্ধ্যা হয়ে গেছিলো। আর সন্ধ্যা হয়ে গিয়ে এখানে মানে একটু ভাবলাম একটা বেকারিতে যাই। তো এখান থেকে বেকারি থেকে মানে অনেক রকমের বিস্কিট এখানে পাওয়া যায়। তো আমি কিছু কেনাকাটা করলে বিস্কিট সাধারণত বেকারি থেকেই নিয়ে থাকি। তো দেখুন মাশাআল্লাহ, এখানে অনেক সুন্দর সুন্দর অনেক ফ্লেভারের বিস্কিট আছে, অনেক রকমের খাবার আছে। যাদের গ্রামে ছোটোখাটো দোকান আছে না, তারা এখান থেকে জিনিসপত্র নিয়ে যায়। তো আমি যখন একটু কেনাকাটা করি, যখন একটু বেশি বাসায় নেওয়া হয়, তখন এখানে আসি নিয়ে যেতে, তাতে একটু দামটাও কম হয় আর অনেক রকমের জিনিস একবারে পেয়ে যায় আর কি। তো এখান থেকে কিছু বিস্কিট, কিছু চানাচুর, কিছু বাচ্চাদের টিফিনের জন্য কেনাকাটা করব, তারপরে বাড়ি যাব। তো বন্ধুরা, এটা ছিল পরের দিন দুপুরবেলায় রান্নাবান্না করব, সব জোগাড়জান্তি করে নিয়েছি। তো আমি বলেছিলাম না হাঁসের মাংস রান্না করব, এই যে হাঁসের মাংস আর কিছু সবজি সাবজাব নিয়েছি, যার মধ্যে আছে বেগুন, বেগুনটা গোল গোল করে কেটে রেখেছি, মানে বুঝতেই পারছেন ভাজা হবে। কাঁচা কলা আছে, কলি আছে, আর আছে এখানে ফুলকপি, আলু। তো এগুলি আজকে রান্না বান্না হবে। চলুন তাহলে রান্নাটা স্টার্ট করে দিই। তো প্রথমে আমি এই হাঁসের মাংসটাকে একটু ম্যারিনেট করে নেব। তো এখানে আমি দিয়ে দিলাম কাঁচা পেঁয়াজ স্লাইস করে কেটে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু মশলা দিয়ে দেবো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু লবণ, আদা রসুনের পেস্ট, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা, আর একটু দিয়ে দেবো সর্ষের তেল। তো এই সমস্ত মশলাগুলো দিয়ে আমি খুব ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দেবো। আর সবজি সাবজাগুলো রান্না হয়ে যাওয়ার পরে সব শেষে আমি এই মাংসটা রান্না করব। তো যত বেশিক্ষণ মাংস ম্যারিনেট করে রাখা যায় তত বেশি কিন্তু টেস্টি হয়। সত্যি এটা কিন্তু দারুণ একটা আইডিয়া, তাই না বলুন? যে মাংসটাকে ম্যারিনেট করে রেখে দাও, রান্নাটা করতেও সুবিধা হবে আর টেস্টিও হবে। তো যাই হোক, আর বিশেষ করে হাঁসের মাংস ম্যারিনেট করে রাখার পর যে এত সুন্দর একটা ফ্লেভার বার হয় যে কী বলবো, যারা করেছেন তারা নিশ্চয়ই জানেন, আর যারা করেছেন মানে কি সবাই কম বেশি করেছেন। তো এই যে মাংসটাকে আমার ম্যারিনেট করা হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে দেখতে। তো চলুন তাহলে এখানে আমি সবজিগুলোকে রান্না করে নিই। তো প্রথমেই আমি এই যে কড়াইটা গরম করে সর্ষের তেল একটু গরম করে নিলাম। তো তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম এই যে কলিগুলো। এখন তো শীতের সময় কলি খুব ভালোই পাওয়া যায়, আর বিশেষ করে কলিটা তো সত্যি কথা বলতে শীতের সময়তেই পাওয়া যায়। এখন অবশ্য কম বেশি সব সবজি গরমেতেও পাওয়া যায়, কিন্তু শীতের সবজির মজা শীতেতেই আসে, তাই না বলুন? তো এখানে কলিটা দিয়ে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ আর কাঁচা লঙ্কা, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে আমি এটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাও কিন্তু অবশ্যই লো টু মিডিয়াম রাখতে হবে। আর অন্য একটা কড়াইয়ে এই যে বড়ি ভেজে নিচ্ছি, আমাদের ঘরের তৈরি বড়ি, মাশাআল্লাহ খেতে অনেক সুন্দর হয়। তো সত্যি কথা বলতে আমার বড়ি খেতে অনেক মানে বেশি পছন্দ নেই, তবে যেটুকু খাই বেশ ভালোই লাগে।
তো বড়িটা ভেজে তুলে নিলাম। এর মধ্যে আমি আবার দিয়ে দিলাম সর্ষের তেল। আর সর্ষের তেলের মধ্যে আমি দিয়েছিলাম মৌরি ফোড়ন। হ্যাঁ বন্ধুরা, মৌরি ফোড়ন দিয়েছিলাম। তারপরে আমি পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিয়ে এর মধ্যে আদা রসুন দিয়ে দিলাম। এবার আদা রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভুনে নিতে হবে। তারপরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এই যে ফুলকপি আর আলুগুলো। যদিও ফুলকপি অবশ্য অনেক সময় ভেজে নিতে হয় একটু, তো আমি এখানে ভাজছি না, এখানে আলু ফুলকপি একবারেই দিয়ে দিলাম আর সাথে একটু লবণ দিয়ে দিচ্ছি। তো এই যে এখানেই এখন আমি একটু টাইম নিয়ে ভেজে নেবো, তাহলে আলাদা করে আর ভাজতে হলো না, তাই না বলুন? কিছু কিছু রান্নাবান্না আছে যেগুলো আমাদেরকে নিজেদেরকেও অ্যাডজাস্ট করে বুদ্ধি করে রাঁধলে কিন্তু বেশ ভালোই হয়। তো একটু পানি দিয়ে দিয়েছিলাম, তারপরে দিয়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর দিয়ে দিয়েছিলাম এই যে গুঁড়ো মশলাগুলো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কিছু না। তো এই মশলাগুলি দিয়ে দিলাম। মশলাগুলো দিয়ে আবারও খুব ভালো করে আমি কষিয়ে নেবো। আর অল্প সামান্য পানি দিয়েছি, দেখতেই পেলেন। দেখুন পানিটাও বেশ ড্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম এই যে ভেজে রাখা বড়িগুলো। তো ভেজে রাখা বড়িগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো পানি সিদ্ধ হওয়ার জন্যে আর একটু ঝোল ঝোল থাকার মতো। বড়ি দিয়ে রান্না করলে কিন্তু খুবই সুন্দর একটা ফ্লেভার বার হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন, সে ঘরের তৈরি বড়ি হোক বা বাজার থেকে কিনে আনাই বড়ি, যেই বড়ি হোক না কেন একবার ফুলকপি আলু দিয়ে রান্না করে দেখবেন, খুব ভালো লাগবে। আর যদি মটরশুঁটি থাকে সেটাও কিন্তু দু একটা ছড়িয়ে দেবেন, তাহলে তো মাশাআল্লাহ। তো আমি কড়াইটা এখানে ভাজতে বসছিলাম একটা কড়াই, যেটা প্রথমেই দেখলেন। আমি একটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। কড়াইটা ভাজতে গিয়ে পানি টানি কিন্তু লাগে না, একটু ওই হালকা হালকা ফ্লেম রেখে ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করলে কিন্তু ওটা ভাজা হয়ে যায়। তো আমার এখানে ওভেনটা যেহেতু তিনটে চুলা আছে, তো একটা চুলায় আমি এখানে বসিয়েছি এই যে কলিটা, একটা মাঝেরটাই দিয়ে দিলাম ওই যে ফুলকপি আলুটা। আর এখানে একটা কড়াইয়ে সর্ষে তেল গরম করে নিয়ে আলুগুলোকে একটু ভেজে নিচ্ছি। এগুলো আমি মাংসের মধ্যে দেবো। হাঁসের মাংসের মধ্যে আলু দিলে কিন্তু খুবই ভালো লাগে খেতে আমার আলুগুলো। তো যাই হোক, আলুটাকে প্রথমে একটু ভেজে নিলাম। তারপরে এই কড়াইয়ের মধ্যেই আমি কিন্তু এবার কলাটা রান্না করব। তো আমি এখানে মৌরি ফোড়ন দিলাম। তো বন্ধুরা, আমি বেশিরভাগ তরকারিতে মৌরি, আর কিছু কিছু তরকারি আছে যার মধ্যে আমি জিরে ফোড়ন দিই, আর কিছু কিছু তরকারি আছে যার মধ্যে আমি পাঁচ ফোড়ন ফোড়ন দিই। তো বন্ধুরা, আপনাদের যদি ভালো না লাগে কিন্তু আপনারা দেবেন না। তো যাই হোক, আমি দিয়ে দিলাম। আর পেঁয়াজটা আর কাঁচা লঙ্কাটা একটু ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম হচ্ছে কেটে রাখা কাঁচা কলাগুলো, আর দিয়ে দিয়েছিলাম একটু আদা রসুনের পেস্ট আর একটু লবণ। তো এবার কাঁচা কলাগুলোকে খুব ভালো করে ভুনে নেব। তো দেখুন খুব সুন্দর করে আমি কলাগুলোকে ভুনে নিয়েছি। কলাগুলোর কালার একটু চেঞ্জও হয়ে গেছে, একটু নরমও হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম মশলাগুলো। তার আগে একটু পানি দিয়ে দিয়েছিলাম। তো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, এই মশলাগুলোই দিয়েছি। তো মশলাগুলো দিয়ে খুব ভালো করে আমি এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন পানিটাও শুকনো শুকনো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পানি সিদ্ধ হওয়ার মতো, আর যেটুকু ঝোল রাখতে চান সেই অনুযায়ী কিন্তু পানিটা দিয়ে দিতে হবে।
তো পানিটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এবার একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এখানে একটা আমি ফ্রাই প্যান নিয়েছি, যার মধ্যে একটা ডিম আমি ভেঙে দিলাম। তো ডিমটা ভেঙে দেওয়ার পর এই যে আমি একটু নাড়াচাড়া করে একদম খুরখুরি করে নেবো বা ঝরঝরে করে নেবো। এই ডিম ভাজাটা আমি ওই কলা রান্নার মধ্যে দিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগছে আমার রেসিপিগুলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর একবার হলেও ট্রাই করবেন আমার এই রেসিপিগুলো। তো আমার রেসিপি না, এগুলো অ্যাকচুয়ালি আমাদের গ্রামেই এ ধরনের রান্নাবান্না হয়, তো সেই রান্নাগুলোই আমি আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে আমি কলাটার মধ্যে ডিমটা দিয়ে দিলাম, নাড়াচাড়া করে দিলাম, লবণটাকে একটু টেস্ট করে নিয়ে ঢাকা দিয়ে রান্নাটা করে নেবো। আর এদিকে আমি বড়ি দিয়ে দেখুন ফুলকপিটা রান্না করছিলাম। মাশাআল্লাহ, এখানে দেখুন বড়িগুলো বেশ বড় বড় হয়ে গেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে। তো এবার আমি উপর থেকে একটু ধনে পাতা কুচি ছড়িয়ে দেবো। ব্যাস, আমার এই তরকারিটা রেডি হয়ে গেছে। এদিকে আমার কলিটাও ভাজা হয়ে গেছে। কলিটাকে আমি এবার কড়াই থেকে তুলে নেব। তো বন্ধুরা, এবার আমি হাঁসের মাংসটা রান্না করব। প্রথমেই কড়াইয়ে আমি এই যে তেল গরম করে নিলাম, সর্ষের তেল অবশ্যই। তো তেল গরম করে নেওয়ার পর এর মধ্যে আমি তেজপাতা আর কিছু গোটা মশলা ফোড়ন দিলাম, যার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ আর গোটা মৌরি। তারপরে আমি দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিগুলোকে একটু লাল লাল করে নেওয়ার পর এর মধ্যে আমি এবার দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। হাঁসের মাংসতে আদা রসুনের পেস্টটা কিন্তু একটু বেশি করেই দিতে লাগে, আর যেহেতু আমি ম্যারিনেট করার সময়তেও দিয়েছি তার জন্য একটু অল্প করেই দিলাম এখানে। তারপরে ওই যে আদা রসুনের পেস্টটা দেওয়ার পর ভালো করে আমি একটু ভুনে নিচ্ছি। আর যে মিক্সি জারেতে আমি আদা রসুনটা পেস্ট করেছিলাম সেটা ধুয়ে একটু পানিও আমি দিয়ে দিলাম এর মধ্যে। তো মশলাটা খুব ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি ম্যারিনেট করে রাখা এই যে হাঁসের মাংসটা দিয়ে দিচ্ছি কড়াইয়ের মধ্যে। এবার আর কি খুব ভালো করে ভুনবো। আর হাঁসের মাংস ভুনতে গিয়ে আমার খুবই বিরক্ত লাগে, কেন জানেন? এই কাঠি খোঁচার জন্য। এদিক থেকে ওদিকে করতে যাবো, ওদিক থেকে সেদিকে করতে যাবো, সেই কাঠি খোঁচা আটকে যাবে। তো এটাই আর কি। তো ভালো করে ভুনে নেওয়ার পর আবারও যে সমস্ত মশলাগুলো ব্যবহার করা হয় রান্না করতে গিয়ে সেগুলোই আবার একটু দিচ্ছি, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দিলাম ধনে গুঁড়ো। তো এই মশলাগুলো দিয়ে আবারও একটু খুব ভালো করে কষিয়ে নেব। যত বেশিক্ষণ টাইম নিয়ে কষানো যাবে যে কোনো জিনিসই তত কিন্তু সেটা টেস্ট হয় আমার মনে হয়। তো অনেকেই আছে খুব বেশিক্ষণ ধরে কষায় না, কিন্তু দেখবেন একবার একটু টাইম নিয়ে কষাবেন, দেখবেন খাবারগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগবে। তো যাই হোক, তারপরে আমি এই যে পানি দিয়ে দিলাম, খুব ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প সামান্য পানি দেবো। তো বন্ধুরা, হাঁসের মাংস যেহেতু রান্না করতে গেলে সিদ্ধ হতে একটু টাইম লাগে, তার জন্য ভাবছি এই রান্নাটা আমি প্রেশার কুকারে করব। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যেই মাংসটাকে খুব ভালো করে ভুনে নিচ্ছি, তারপরে প্রেশার কুকারে দিয়ে পানি দিয়ে আলুগুলো দিয়ে আমি সিটি দিয়ে নেব। তো এদিকে আমার কলা রান্নাটা হয়ে গেছে, আর মাংসের মধ্যে অল্প সামান্য পানি দিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছি, কিন্তু এখনও কিন্তু আমি প্রেশার কুকারে দিইনি। তো যাই হোক, আর তারপরে এদিকে আমি একটা ফ্রাই প্যানের মধ্যে কি বলে কি বলে কি বলে যেন ভুলে যাচ্ছি, বেগুন, সরি, বেগুনগুলো ভাজতে বসিয়ে দিয়েছি। আর এদিকে যে মাংসটা টকবক করে ফুটছে একদম, তো নাড়াচাড়া করে এই যে পানিটা দিয়েছিলাম, পানিটা শুকনো শুকনো হয়ে যাবে, মানে আমার মাংসটা খুব ভালো করে কষানো হয়ে যাবে। তো মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেল ছেড়ে দিচ্ছি। দেখুন পানিটা কিন্তু প্রায় শুকনো শুকনো হয়ে গেছে। এবার যেটা আমি করব, প্রেশার কুকারের মধ্যে এই মাংসটা ঢেলে দেবো। আর তার আগে আমি প্রেশার কুকারে দেবো হচ্ছে এলাচ, কয়েকটা এলাচ, কয়েকটা বলতে এখানে তো মাংস ছিল দুটো হাঁসের মাংস, তো দুটো হাঁসের মাংস থাকলেও খুব একটা বেশি হয়নি, দেশি হাঁস তো, তো খুব একটা বেশি ছিল না, প্রায় 1-1.5 কিলো মতো হবে হয়তো। তো আমি কয়েকটা এলাচ একটু থেতো করে নেবো, থেতো করে নিয়ে প্রেশার কুকারের মধ্যে দেবো, তারপরে মাংসটা দেবো। আর মাংসটা আমি একটু দিয়ে দিলাম হচ্ছে গিয়ে মিট মশলা বা গরম মশলা যেটা ভালো লাগে সেটা দিয়ে, আর আলুগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এই যে দুটো তিনটে মতো এলাচ একটু থেতো করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। আর ওই থেতো করেছিলাম হামাল দিস্তিতে, তাই জন্য হামাল দিস্তির মধ্যে একটু পানি দিয়েছিলাম। পানি দিয়ে মানে থেতো করার পরে পানি দিয়ে ধুয়ে আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছিলাম আর কি। নয়তো আমি যদি বলি হামাল দিস্তিতে পানি দিয়েছিলাম, তাহলে আপনারা বলবেন পানি দিয়ে কী করে থেতো হলো। তো যাই হোক, থেতো করার পরে কিন্তু আমি পানি দিয়েছিলাম। তো তারপরে আবার এই মাংসটা আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে পরিমাণ মতো পানি দিচ্ছি, যেমন ঝোল রাখতে চাই, এগুলো তো নিজেদের উপর ডিপেন্ড করছে কেমন ঝোল রাখবেন, তাই না? তো সেরকমভাবে পানি দিয়ে, আর মাংস আলু সিদ্ধ হবে সেরকমভাবে পানি দিয়ে আমি এই যে প্রেশার কুকারের ঢাকনাটা এবার লাগিয়ে দিয়ে গ্যাস ওভেনে বসিয়ে দেবো। প্রথমে মিডিয়াম ফ্লেমে রেখে দেবো, তারপরে আমি লো ফ্লেমে রেখে দিয়ে সিটি দিয়ে নেব। তো ফাইনালি আমার মাংস রান্নাটা হয়ে গেছে, খুলে দেখাচ্ছি দেখুন কেমন হয়েছে আপনাদের। তো এই দেখুন এখনও কিন্তু ভিতরে ভিতরে ফুটছে, মাশাআল্লাহ অনেক সুন্দর ফ্লেভার বার হচ্ছে, আর দেখতেও কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। কত সুন্দর লাল ঝোল হয়েছে একবার দেখুন। আমি কিন্তু এখানে কোনো রকম কালার ব্যবহার করিনি। কালার বলতে এই যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সত্যি কথা বলতে খুব একটা বেশি ব্যবহার করি না, করি না বললেই চলে, কেননা আমার মনে হয় কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।